আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একদম হাই কোয়ালিটির একটা ব্লেন্ডারের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হবে আপনার অরপাট দুই হাজার ওয়াটের যে গ্রাইন্ডার মেশিনটা আছে, যেটাতে ইট পাথর মশলা হলুদ মরিচ সব কিছু করা যায় সেটা। আমাদের ব্লেন্ডারের কালেকশন কিন্তু প্রায় বিশ থেকে পঁচিশটা আছে। তো ব্লেন্ডারের ফুল ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করা আছে। অনেকেই চেয়েছে যে ব্লেন্ডারগুলোর আলাদা আলাদা করে ভিডিও দিয়ে এগুলো প্লেলিস্ট করে দেওয়ার জন্য, যাতে আপনারা কোয়ালিটি দেখে যে কোনো একটা চয়েস করে নিতে পারেন। এখানে আমাদের কাছে আরও বিভিন্ন কোয়ালিটির ব্লেন্ডার আছে, একটা একটা নিয়ে ধারাবাহিকভাবে ভিডিও আসবে ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিটেলস সহ কোনটা কত ওয়াট কী আছে না আছে সব কিছু ডিটেলস সহ আপনাদেরকে জানানো হবে। তার আগে আমাদের দোকানের লোকেশনটা যদি আপনাদেরকে একটু বলে দিই, আমাদের দোকানের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম, অর্থাৎ বাংলাদেশ মিলিটারি একাডেমি রাস্তার পূর্ব পাশে দ্বিতীয় তলায় তিন নম্বর দোকান সামিয়া এন্টারপ্রাইজ। অথবা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সরাসরি দোকানে চলে আসতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমে এজ আর কুরিয়ার সার্ভিস আছে, স্ট্রিট ফার্স্ট আছে। আমাদের কিন্তু এখন হোম ডেলিভারি অ্যাভেলেবল, আগে হোম ডেলিভারি ছিল না, এখন হোম ডেলিভারি অ্যাভেলেবল আছে। যারা হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারিতেও প্রোডাক্ট নিতে পারবেন। জাস্ট পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু নিয়ে নিতে পারবেন। আজকে যে ব্লেন্ডারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অরপাট দুই হাজার ওয়াট, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। অরপাট দুই হাজার ওয়াট এবং এটার আরপিএম হচ্ছে অনেক বেশি, এটার ওয়াট হচ্ছে দুই হাজার, ঠিক আছে? এটার ওয়াট হচ্ছে দুই হাজার। আর এটার মধ্যে বাটি থাকবে হচ্ছে দুইটা এবং প্রিমিয়াম হচ্ছে স্টিলের। আর এটা অনেক হাই স্পিডের একটা প্রোডাক্ট। এটা আপনারা রেস্টুরেন্টের জন্য বা যারা হেভি ডেলি আট থেকে দশ কেজি জিনিস করবেন, ডাইরেক্ট এটাতে মানে আপনার ফুল মুরগি দিয়ে দিল, একটা কাটা ছাড়া একেবারে ফুল মানে একটা আম মুরগি দিয়ে দিল, এটা ডাইরেক্ট আমিষ করে ফেলবে। আর এটা নিচের প্রিমিয়ামটা হচ্ছে স্টিলের, এটার নিচের প্রিমিয়ামটা হচ্ছে স্টিলের, প্লাস বাটি হচ্ছে দুইটা, ডাকনার উপর ক্লিপ করা আছে। আপনাদের আর উপর দিয়ে ধরে রাখতে হবে না, আপনারা জাস্ট বাটিটা বসিয়ে দিলেই এটা কাজ হয়ে যাবে। আপনারা বাটি ধরেও রাখতে হবে না, কোনো প্রকার কোনো কিছু করতে হবে না। এটার সাথে নিচের যেটা বুশ থাকে ওটা এক্সট্রা দেওয়া আছে। আবার আপনার বাটির উপরে ডাকনার সাথে যে এক্সট্রা ক্লিপগুলো থাকে ক্লিপগুলো এক্সট্রা দেওয়া আছে। এই বুশটা দেখেন সেম টু সেম বুশ। আর এটা হচ্ছে ইনটেক ব্র্যান্ড নিউ, সেক্ষেত্রে আপনাদের প্রোডাক্ট নিয়ে টেনশন করার কোনো কিছু নেই। আপনারা মাল পেয়ে হাতে পেয়ে চালিয়ে এক সপ্তাহ দশ দিন দুই মাস তিন মাস চালিয়ে তারপরেও যদি কোনো সমস্যা পান মাল সোজা রিটার্ন পাঠিয়ে দিবেন, ঠিক আছে? কোনো সমস্যা হলে আপনাদেরকে সোজা সার্ভিস করাই দিব অথবা চেঞ্জ করে দিব। এটা হচ্ছে স্টিল প্রিমিয়ামের, ঠিক আছে? আর এগুলাতে তেমন কোনো সমস্যা হয় না। এগুলো চালানো, এগুলো একেবারে আনলিমিটেড নব্বই মিনিট পর্যন্ত চালানো যায় একটানা, সেক্ষেত্রে এগুলোতে কোনো সমস্যা হয় না। তবে ব্লেন্ডার চালানোর নিয়ম হচ্ছে এক মিনিট দেড় মিনিট চালাই একটু অফ করে আবার চালানো, এটা ভিডিওর মধ্যে বলে দিলাম আর কি আজকে। আর এটা হচ্ছে ছোটো বাটিটা, যেটাও স্টিল প্রিমিয়ামের, এবং এই বাটির মধ্যে চাইলে আপনারা মশলা করতে পারবেন এবং বড় বাটিতেও চাইলে করতে পারবেন। যারা বেশি করবেন তারা বড় বাটিতে করবেন, যারা কম করবেন তারা ছোটো বাটির মধ্যে করতে পারবেন। আর এটা ওয়াট কত আরপিএম সব কিছু এখানে ডিটেলস লেখা আছে, আপনারা একটু ক্লিয়ার করে স্ক্রিনশট নিয়ে নেন।
স্ক্রিনশট নিয়ে এখান থেকে দেখে নিতে পারবেন। প্লাস এখানে স্ক্যানারও আছে, আপনারা স্ক্যানার দিয়ে গুগলে স্ক্যান করলে আপনার এটার মধ্যে সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এটার ওয়াট হচ্ছে দুই হাজার ওয়াট এবং আপনার এখানে সব কিছু লেখা আছে দুশো তিরিশ ভোল্ট মানে দুশো বিশ ভোল্ট আমাদের এই লাইনেই চলবে। তারপর হচ্ছে আরপিএম হচ্ছে আপনার এটা আঠাশ হাজার আরপিএম, প্লাস হচ্ছে বাকি সব কিছু ডিটেলস এখানে লেখা আছে। আমি স্ক্যানারও আপনাদেরকে ক্লিয়ার করে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। স্ক্যানারটা স্ক্রিনশট নিয়ে গুগলে স্ক্যান করলেও কিন্তু ডিটেলস পেয়ে যাবেন। আর এটা অরিজিনাল কিনা কপি কিনা এটা নিয়ে আর সন্দেহ আশা করে থাকবে না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট এবং দুই হাজার ওয়াট জেনুইন। আবার অনেকগুলো প্রোডাক্ট থাকে দুই হাজার ওয়াট লেখা থাকে কিন্তু জেনুইনলি থাকে না, এটা অরিজিনালি আপনার দুই হাজার ওয়াট জেনুইন প্রোডাক্ট এবং এটাতে একেবারে এ টু জেড একেবারে পাথর গুঁড়া থেকে শুরু করে ম মশলা হলুদ মরিচ সব কিছু করতে পারবেন। আর এটার প্যাকেটের মধ্যে সব কিছু ডিটেলস দেওয়া আছে। এটার বড় জগটা হচ্ছে দুই দশমিক সাত লিটারের। আর এখানে স্টিল প্রিমিয়াম কোন বাটির সাথে কী আছে সব কিছু একেবারে ডিটেলস দেওয়া আছে। কোনো সময় যদি প্রবলেম হয় আপনারা নিজেরাই পার্টস কিনে এনে এটা ঠিক করে ফেলতে পারবেন। এটা বড় বাটিটা হচ্ছে টু পয়েন্ট সেভেন লিটারের জগ এবং এটার মোটরটা হচ্ছে two point six eight H P. Two point six eight H P মানে এটা অনেক হাই হাই কোয়ালিটির মোটর এবং মেটালের প্রিমিয়াম, নিচের প্রিমিয়াম যেটা মোটরের সাথে আছে ওইটা হচ্ছে মেটালের। ওয়াট হচ্ছে দুই হাজার আর নব্বই মিনিট একটানা চালানো যায়, তবে চালানোর সিস্টেমটা হচ্ছে এক মিনিট দুই মিনিট চালায় একটু অফ করে আবার চালানো। যারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
দশ হলো।
মোটরটা কত পাওয়ারফুল একটু র সাউন্ডটা দেখেন।
অফ করো। হ্যাঁ, সুইচ দি চালো। অফ করো।
আপনারা তো দেখলেনই মোটরটা কতটা পাওয়ারফুল এবং কতটা হাই স্পিডের একটা মোটর। এটাতে আপনারা যে যা করতে চান সব কিছু করতে পারবেন। যারা হেভি ইউজের জন্য ব্লেন্ডার খুঁজতেছেন তারা এই ব্লেন্ডার নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো জায়গা থেকে এজ আর এস এ পরিবহন, সওদাগর অথবা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিও দেওয়া হবে, ঠিক আছে? যারা যারা নিতে চান এখনই যোগাযোগ করতে পারেন। আর আমাদের অন্যান্য ব্লেন্ডার আছে, ধারাবাহিকভাবে প্রত্যেকটা ব্লেন্ডারের আলাদা আলাদা ভিডিও দেওয়া হবে। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের দোকানের লোকেশন আসতে হলে সরাসরি চলে আসতে পারবেন চট্টগ্রাম ভাটিয়ারি, চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারি বিএমএ গেট রাস্তার পূর্ব পাশে দ্বিতীয় তলায় তিন নাম্বার দোকান। এবং স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন এই ব্লেন্ডারগুলো। আমি আপনাদেরকে দোকানের কার্ডটাও একবার দেখিয়ে দিচ্ছি, আপনার দোকানের কার্ড অনুযায়ী কল করলেও চলে আসতে পারবেন। আর যারা যারা ভিডিওটি দেখেছেন, যাদের ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আর সবাই যারা যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।